আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট সাত মাইল গরুরহাট, শার্শা থানা। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো, কম দামে গরু দেখাবো। দর্শক, যে গরুগুলো আপনারা মাংস ধরাতে পারবেন, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। আর সামনে দুইটা একদম দেশি গরু। ভাই কেমন আছেন? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা তো ভালো না, বেচা কেনা হচ্ছে না তো।
কারণ কি বেচা কিনা হচ্ছে না? গরু কয়টা?
এ দুটো আছে,
দুইটা। এটা জাতে কি দেশি গরু? দর্শক দেশি গরু। কয় দাঁতের?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। দর্শক ছয় দাঁতের গরু বিয়াল্লিশ চাচ্ছে। আর এই যে দুই নম্বরটা কয় দাঁত?
এটা দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত। এটা চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ। দর্শক আটত্রিশ, একটা বিয়াল্লিশ চাচ্ছে আর একটা আটত্রিশ চাচ্ছে। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। গরু সুস্থ আছে কিনা, হাত পা কান নাড়াচ্ছে কিনা, জাগর কাটতেছে কিনা, একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। এগুলো মূলত প্রান্তিক খামারির গরু দর্শক, বা প্রান্তিক চাষির গরু। যত্নের অভাব, ট্রিটমেন্টের অভাব নাকি ভাই? এই যে এইটা কত হলে হবে?
এটা এটা সাঁত্রিশ হাজার হলে,
সাঁইত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সাঁইত্রিশ হলে মূলত বিক্রি করবে, সাঁইত্রিশ।
ছবি তুলে
দুই নম্বরটা কত হলে হবে?
ওটা তেত্রিশ।
তেত্রিশ। দর্শক এই যে একটা গরু তেত্রিশ হলে বিক্রি হবে, তেত্রিশ। দেখা দেখি দরদাম চলতেছে। কয় দাঁত? কয় দাঁত?
দুপুর ছেলে আর ভেঙে উঠছে আটটা
চারটা না আটটা? আটটা। তাহলে দুকন ছিল কিভাবে ভেঙে ওঠে?
না, ওই বারে দুপুর ছিল, সেই দুপুর ভেঙে উঠছে।
আচ্ছা আচ্ছা, আট দাঁতের গরু দর্শক, আট দাঁত সাদা গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি তেতাল্লিশ পাঁচশো।
তেতাল্লিশ পাঁচশো।
হ্যাঁ, একদম বিয়াল্লিশ পাঁচশো হলে হবে।
একদম কত? বিয়াল্লিশ পাঁচশো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সাদা গরু, তাও বাকি।
হ্যাঁ, তাও বাকি
গরু কয়টা মোট?
মোট তিনটি গরু, দুটো চুরি করা, একটা নিজের
তিনটা। দুইটা চুরি করা, একটা নিজের। বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, একটা বেচতে দুটো ওই বাইশে আছে।
চুরি করা গরু বিক্রি করতেছেন, ধরা খাননি?
হ্যাঁ বেচছি, ধরা খাইনি এখনো, ধরা না খাওয়া মতো
না, ধরা না খাওয়া পর্যন্ত ঠিক আছে।
ধরে গেলি ধরা
কাকা খুব রসিক মানুষ দর্শক। তিনটা গরু, তিনটা গরু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।
হ্যাঁ
দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু দেশি জাতের। কাকা এটা দেশি তো?
হ্যাঁ বাপ দেশি বারোশো
কি অবস্থা বাজারের?
তো ভালো।
অবস্থা ভালো। গরু কয়টা?
গরু আছে ছটা।
কোন ছয়টা?
এই এই ছটায়
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পাঁচটা আর হাতে একটা। হাতেরটাই তো ছোট, বাদ বাকিগুলো তো বড়।
আমার একদম ছোট, সব বড়।
আচ্ছা, হাতেরটা কয় দাঁত?
আমার এইটা ছ দাঁত বাপ, দাম দিলাম আটচল্লিশ।
ছয় দাঁত। চাচ্ছেন কত? আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছয় দাঁতের, আটচল্লিশ মূলত চাচ্ছে। সাত মাইল গরুর হাট থেকে কত হলে বিক্রি হবে?
আপনাকে টাকার মানে চুয়াল্লিশ বাপ।
চুয়াল্লিশ। এটা কি একদম না আর একটু সুযোগ আছে?
এই দেখেন, আর একটু সুযোগ আছে, আরো পাঁচশো কম, মানে সাড়ে তিন হাজার হলে ছেড়ে দেবো।
আরো পাঁচশো কম নিবে দর্শক, আরো পাঁচশো কম নিবে। পরেরটা গাড়ির পরে উঠতেছে, ডাকছে নাকি?
ওইটা চুয়ান্ন বাপ, এটা দেখেছে দাঁতে সকাল
দাঁতে ছয় কান। কি জাতের গরু?
ওইটা আছে করাস,
কুরাস জাতের গরু দর্শক, দাঁতে ছয় কান আপনারা শুনলেন। দাঁতে ছয় কান। চাচ্ছেন কত?
দাম দিলাম বাহান্ন, আটচল্লিশ।
একদম আটচল্লিশ। দর্শক, এই যে একটা গরু আটচল্লিশ হলে বিক্রি হবে। তিন নম্বরটা বড় গরু,
ওইটা আছে পঁচাত্তর দাম,
পঁচাত্তর চাওয়া আপনারা শুনলেন দর্শক। এটা জাতে কি?
দাঁতে করাস।
কুরাস জাত। কত হলে বিক্রি হবে?
ওইটা দাম দিলাম পঁচাত্তর, ও সত্তর হলে হবে বাপ, সত্তর।
কত? সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে তিন নম্বর গরু সত্তর হলে বিক্রি হবে। পরপর তিনটা দর্শক বড় গরু। এই গরুগুলো মূলত মাংস বেশি ধরে। আপনারা একটু কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা ভাই, এই যে এই গরুটা আপনারা তো একসাথে, কয় দাঁতের গরু?
চার দাঁত,
চার দাঁত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আটষট্টি,
বেচা বিক্রি
ছেষট্টি।
ছেষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা কেউ যদি চান পালার জন্য নিতে পারেন, একদম ফ্রেশ গরু, ছেষট্টি হলে বিক্রি হবে বলতেছে। চার দাঁতের গরু, জাগর কাটতেছে, মোটামুটি দেখলেই বোঝা যাচ্ছে সুস্থ আছে। তারপরেও আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। পাঁচ নম্বরটা জাতে কি?
কুরাস,
পুরা জাত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর চাওয়া, বিক্রি
বিক্রি উনসত্তর পাঁচশো।
উনসত্তর পাঁচশো। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন উনসত্তর পাঁচশো। আর লাস্টের তা জাতে কি?
ওইটাও কুরাস,
পুরা জাতের গরু দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কুরাস জাতের একটা গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর চাচ্ছেন, বেচা বিক্রি বাহাত্তর।
বাহাত্তর।
আচ্ছা ভাই, এই গরুগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
এইগুলো হাটের হয়, বিভিন্ন গ্রাম থেকে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারছেন একটাও?
না, এখনো বিক্রি হয় নাই।
ছয়টা নেসছেন আপনারা, এখনো একটাও বিক্রি করতে পারেননি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে আপনারা কেউ যদি চান দর্শক আসতে পারেন। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো।